নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অত্যন্ত সুস্বাদু একটি ইউনিক নিরামিষ ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো নিশ্চয়ই মুসুর, মুগ, অড়হর, বিউলি বিভিন্ন ধরনের ডাল খেয়েছেন, তবে কাঁঠালের দানার ডাল যদি না খেয়ে থাকেন এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করুন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে পুরোনো দিনের অত্যন্ত সুস্বাদু এই রান্নাটা করার জন্য প্রথমে প্রেশার কুকারে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব একটু কাঁঠালের দানা। এই দানাগুলোকে সেদ্ধ করে নেব, সেজন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে 4 থেকে 5টা হুইসেল পড়লেই কিন্তু দানাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে এটা সেদ্ধ হোক, তারপর আমি ফিরে আসছি। 5টা হুইসেল দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। দানাগুলো কিন্তু এখন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই দানাগুলোকে নামিয়ে নিচ্ছি। সেদ্ধ করা কাঁঠাল দানার খোসাগুলো দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার এই সিডসগুলোকে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেলে এগুলো কিন্তু কাটতে আর কোনো রকম অসুবিধা হবে না। সব কটা সিডস ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলো বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দানাগুলো সব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতেও করে নিতে পারেন। এবার এটা ভালো করে বেটে নিয়ে তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। সেদ্ধ করা কাঁঠালের দানাগুলো দেখুন ভালো করে বেটে নিয়েছি। আর এবার ডাল তৈরি করব, সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বেটে নেওয়া কাঁঠাল দানাগুলো দিয়ে দিলাম। জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো মুসুর ডাল, মুগ ডাল, অড়হর ডাল, বিউলির ডাল, অনেক কিছুই ডাল বাড়িতে রান্না করেন, কিন্তু এই ডালটা যদি আগে না তৈরি করে থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একদিন ট্রাই করুন। খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়। আর এটা কিন্তু এখনকার দিনের কোনো রেসিপি নয়, এটা বহু পুরনো দিনের একটা রান্না। গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর যারা কাঁঠাল খেতে ভালোবাসে না, কিন্তু তাদেরই যদি এই কাঁঠাল দানার ডাল তৈরি করে দেন, তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। ট্রাই করে দেখুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ডাল কাটাটা এর মধ্যে একটু ঘুরিয়ে দিচ্ছি, কেননা আমি দানা তো বেটেই নিয়েছি, তবে যদিও একটু একটু লামস কোথাও থাকে সেটাও ম্যাশ হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। তবে ডাল কিন্তু এখনও বন্ধুরা রেডি হয়নি, কেননা ডালের সম্বারই দেওয়া হয়নি, তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটা দেখুন।
ডাল কাটা দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি। এবার 4-5টা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ডালটাকে 2-3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। মিনিট তিনেক ডালটা রান্না করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব আর সম্বার দেওয়ার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার ডালে সম্বার দেব, সেজন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই যাচ্ছে গোটা গরম মশলা, তার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর ছোট ছোট দুটো দারচিনি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা ডালটা ঢেলে দিলাম। নুন চিনি আগেই দেওয়া ছিল, তাই আমি এখন কিন্তু আর নুন চিনি কোনোটারই ব্যবহার করব না। আর হলুদের গুঁড়োও দেওয়া ছিল, তাই সেটাও দেওয়ার দরকার নেই। নামানোর আগে আমি একটু টেস্ট করে দেখে নেব যে নুন চিনিটা ঠিক আছে কিনা, যদি দরকার হয় তখন দেব। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে আবারও 2-3 মিনিট ডালটা ফুটিয়ে নিচ্ছি। মিনিট তিনেক ডালটা ফুটিয়ে নিয়েছি আর আমি কিন্তু নুন চিনিটা একটু টেস্ট করে দেখে নিয়েছি, আমার ঠিকঠাক আছে। আপনাদের যদি দরকার হয় দিয়ে দেবেন। শেষ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। আর এই ডালটা কিন্তু খুব ঘন করে নামাবেন না, কেননা এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এমনিতেই অনেকটা ঘন হয়ে যাবে। আর আপনারা যদি অনেকটা ঘন করে আগে থেকেই নামান তাহলে কিন্তু ডালটার টেস্ট আর ভালো লাগবে না। ধনে পাতা কুচিটা মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে কিন্তু আর ঢেকে রাখারও কোনো দরকার নেই, ডাইরেক্ট আপনারা সার্ভ করে দিতে পারেন। আর আমিও ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের ওই অত্যন্ত সুস্বাদু নিরামিষ কাঁঠাল দানার ডাল একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি গরম ভাতের সাথে। খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। আগে যারা এই দানাগুলো ফেলে দিতেন, এই রেসিপিটা দেখার পর কিন্তু তারা এই ডালটা তৈরি করে খাবেন আর খেতে আর বারবার বানানোর ইচ্ছে করবে, এটা এতটাই সুস্বাদু হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।